সাংবাদিক আক্রান্ত হলো, কি বলবেন এটা নিয়ে?
এই ঘটনা শুনলাম গতকালকেই রাত্রিবেলা শুনলাম যে ওই ইয়েতে, আমাদের অন্ধ মন্দিরের কাছে, যে চণ্ডী মন্দিরের কাছে আমাদের যে একটা গতকালকে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে যারা করেছে তারা ছিল বোধহয় পিংলা বা জলচকের লোক, এরকম ঠিক মতো জানা নেই। কিন্তু তারা তো অ্যাক্সিডেন্ট করেছে, বাকি পেছনে যারা ছিল তারা এসে যে সাংবাদিকের উপরে যে আক্রান্ত হয়ে চড়াও হয়ে যে মারধর করেছে, এটা খুবই নিন্দনীয় ঘটনা। সাংবাদিকদেরকে ছবি তুলতে দেয়নি। সাংবাদিকদের কাজ হচ্ছে সকলকে পরিষেবা দেওয়া, সকলেরই জন্য সাংবাদিক আছে, সাংবাদিক সকলেরই কাজ করে। এখন তারা নিজেরা অ্যাক্সিডেন্ট করবে এবং তার অত যেভাবে গতিতে গাড়ি চালিয়েছিল, এটা দুঃখজনক ঘটনা। মারা গেছে একজন, দুজন খুব আহতভাবে পড়ে আছে, সে যেখানেই যা বাড়ি হোক না কেন, আমাদেরকেও দুঃখ লাগছে। কিন্তু এই তারপরে যে তাদের এই পরিচিতি, তার বন্ধুবান্ধব এসে সাংবাদিকদের উপরে যেভাবে চড়াও হয়েছে কালকে, এটা আমরা সবাই মিলে নিন্দা জানাচ্ছি এবং ধিক্কার জানাচ্ছি। এরকম ঘটনা যাতে আর কত না ঘটে, তার জন্য আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।